শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আমি রান্না করছি এই যে ভাত, আর হচ্ছে কি করবো, এখানে আছে মাংস, মানে চিকেন রান্না করবো। জেডির মাংস আছে, আমাদের মাংসও আছে, তো এটা রান্না করব। আর এখানে ধুয়ে রেখেছি পালং শাক, আর সবজি কাটতে বসে গেছি, পেঁয়াজ কলি, বেগুনটা পালং শাকে দেবো। তো সব কেটে বেটে রান্নাটা শুরু করি। এখন পুজো করলো, দেখো কত ফুল, এগুলো সব পিঙ্কির বাড়ি থেকে এনেছি। মানে পিঙ্কি তো নেই, তো আজকে আসার কথা ছিল, শুনলাম আসবে না। আর এই যে পিঙ্কির যজ্ঞ দাদা আমার ঘরে বেড়াতে এসছে, তো পুজো পাঠ হয়ে গেছে। আর এইদিকে দেখো জেরি মন খারাপ হয়ে শুয়েছে, দুদিন থেকে শরীরটা একটু খারাপ। তোমার ভিডিও করছি, রাস্তা দিয়ে কে যায় না যায় এমন ভাব করে ওর বাবার রাস্তা এটা, কোনো কুকুর বিড়াল ছাগল গরু কিচ্ছু যেতে দেবে না, এখান থেকে দাঁড়িয়ে যায়, মনে হয় যেন ঝাঁপ মারবে এরকম একটা ব্যাপার। শুনছে আবার সব কথা। বেল গাছটার কত বেল হয়েছে দেখো। তো দেখো স্কুল থেকে এসছে, ওর পরীক্ষা চলছে। স্কুল থেকে এসে জামা কাপড়টা ছাড়িয়ে দেওয়ার পর ওর অবস্থা দেখো, এই যে শুধু ফোন দেখে। কোন বাচ্চা পরীক্ষার সময় ফোন দেখে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি তুমি তো হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ, আমি তো হ্যাঁ হ্যাঁ আমি তো হ্যাঁ আমি তো হ্যাঁ।
আর কেমন হয়েছে পরীক্ষা বলে দাও সবাইকে।
একদম বেকার,
হ্যাঁ ভালো করে বলো কেমন হয়েছে পরীক্ষা।
একদম বেকার।
দেখছো কেমন বদমাস। আজকে ম্যাথ ছিল, ওর ম্যাথ হচ্ছে ফেভারেট। ম্যাথে মানে সব থেকে যতটাই নাম্বার আনুক ম্যাথে সব থেকে ভালো নাম্বার হয়।
100।
100 বলছে, 100 মানে কোনো কিচ্ছু ওর ভুল হয়নি নাকি। তো ম্যাথে ওর আর অনেক কিছু ভুল হয়েছে, তাহলে ফোন রেখে দাও।
আধি ঘন্টা অনেক কিছু বলে হয়েছে, মজা করছি।
ওই দেখো ফোন রাখো, মজা করছে। ম্যাথটা মানে ভালো। আর এই যে তোজোর তিনটে বন্ধু, এরা এরকম থাকে তোজোর পাশে।
পড়ে গেলাম।
রান্না করছি আমি এখন, এই দেখো এই ভাজা ভাজা তো মনে হচ্ছে আলুগুলো গড়ে গিয়ে ঘন্ট হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না। পেঁয়াজ কলি আলুতে ভাজা করছি। আর এখানে হচ্ছে জেরির মাংস, আর এই যে ভাত হচ্ছে, মাংস ধুয়ে রেখে দিয়েছি, আর এটা পালং শাক। তো আজকে রান্নাবান্না এতটাই। তারপরে আমার এখনও আজকে স্নান দান হয়নি, জ্বর জ্বর তো বলছি একটু বেলা হলে স্নান করবো। তো যাই হোক, আজকের মতো এতটাই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো। বাই।